ভারত এখন এক নতুন ইতিহাস গড়তে চলেছে। এবার মানুষ নয়, রোবট যাচ্ছে মহাকাশে। ISRO পাঠাচ্ছে তার প্রথম হিউম্যানয়েড রোবট Vyommitra, যে উড়বে Gaganyaan মিশনের সঙ্গে। ISRO র বিজ্ঞানীরা Vyommitra কে তৈরি করেছে এমনভাবে যাতে সে মানুষের মতো কাজ করতে পারে, হিন্দি ও ইংরেজিতে কথা বলতে পারে, কন্ট্রোল প্যানেল চালাতে পারে, তাপমাত্রা, আর্দ্রতা, অক্সিজেনের মাত্রা পর্যবেক্ষণ করতে পারে, আর এসব তথ্য রিয়েল টাইমে ISRO র কন্ট্রোল সেন্টারে পাঠাতে পারে। মানে সহজভাবে বলতে গেলে Vyommitra মহাকাশে যাচ্ছে মানুষের জন্য, পরিবেশটা কতটা নিরাপদ তা যাচাই করতে। তবে ভাবো না এটা একেবারে নতুন কিছু। এর আগে মানুষ পাঠিয়েছে কুকুর, বানর, এমনকি ইঁদুর পর্যন্ত মাইক্রোগ্র্যাভিটির প্রভাব জানার জন্য। কিন্তু এবার একটা হিউম্যানয়েড রোবট পাঠানো মানে আরও এক ধাপ এগিয়ে যাওয়া। ISRO র গগনযাত্রা মিশনের লক্ষ্য বেশ বড়। দু হাজার আঠাশ সালের মধ্যে দুটি মানববাহী ও ছয়টি মানববিহীন মিশন পাঠানো, আর দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে গড়া হবে ভারতের নিজস্ব স্পেস স্টেশন। আর খরচের কথা বলবে, সত্যি অবিশ্বাস্য। পুরো Gaganyaan মিশনের বাজেট মাত্র two point three billion dollar, যেখানে নাসার আর্টেমিস প্রোগ্রামের খরচ প্রায় নাইনটি থ্রি বিলিয়ন ডলার। মানে ISRO অর্ধেক খরচে তিনটি টেস্ট ফ্লাইট আর ভবিষ্যতের মানব মিশন সম্পন্ন করেছে। এই প্রযুক্তি ভবিষ্যতে বদলে দিতে পারে গভীর সমুদ্র গবেষণা, প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা, টেলিকম ও নেভিগেশন প্রযুক্তি সবকিছুই। তাহলে যদি এটা শুনে গর্ব লাগে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর তোমার মতে এই রোবটকে কি কি কাজে লাগানো যেতে পারে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো।